আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ মৎস্য পেজ থেকে সবাইকে স্বাগতম। সবাই জানে যে আমি প্রজেক্ট করি, মাছ চাষ করি। তো সেই সুবাদে যেহেতু প্রজেক্ট করি, সেই সুবাদে মাছের রেণুর চাষও করতে হয়। যেন যদি আমি বারবার মাছের পোনা অন্য জায়গা থেকে কিনে এনে প্রজেক্টে ফালাইতে হয়, সে তাহলে আমি প্রজেক্ট করে লাভ করতে পারবো না বা আমার প্রজেক্টে তেমন মুনাফা হবে না। সেই জন্য আমি একদম রেণু সাইজ যে পোনাটা আনি, আইনা এটাকে অন্য একটা পুকুরে বা ছোট জায়গায় এই পোনাটা ছেড়ে রেখে এটা কিছুটা বড় হইলে অন্য অন্য বড় যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলোতে নিয়ে এই মাছগুলো আমি ফেলি। তো সেই সুবাদে আমি অনেকগুলো প্রজেক্টের মাছই বিক্রি করে ফেলছি, আপনারা সবাই দেখছেন, জানেন। তো যেহেতু মাছ প্রজেক্টের মাছ বিক্রি করে ফেলছি, সেই সুবাদে প্রজেক্ট খালি হয়ে গেছে। তো আবার নতুন করে পর্যায়ক্রমে কিছু কার্যক্রম করে প্রজেক্টে মাছ ফেলার উপযুক্ত করে তুলছি। তো সেই সেই সুবাদে আমি যেই পোনা রেণু চাষ করছি সেই সেইগুলো থেকে আমি কিছু পোনা সংগ্রহ করা শুরু করছি এবং অন্য যেই প্রজেক্টগুলো খালি হয়েছে ওইগুলোতে আমি রেণু ফালানোর চেষ্টা করছি। তো এই রেণু ধরতে গিয়ে দেখলাম যে অনেক মোটামুটি অনেক বড় সাইজের মাছও হয়েছে, কিছু যেগুলো উন্নত জাতের বীজ পাইছি, তো সেটাও দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।